অত্র ইউনিয়ন মহিলা দলের সেক্রেটারি এবং আপনারা মা ও বোন যারা আছেন আমার সামনে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আসলে আপনাদেরকে আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আসলে বিরক্ত করলাম, বিরক্ত না, এটা আসলে যেই লোক আপনাদের জন্য প্রতিটি সময় আপনাদের বিপদে পাশে থাকে, যে লোক আপনাদের দুঃখ সহ্য করতে পারে না, বন্যা বলেন, ঈদ বলেন, যে কোনো মানে ঈদ ঈদ বা এই দুর্দিনে আপনাদের পাশে ছিল, আমি ওনার পক্ষে কথা বলতে আসছি। উনি আমাদের গত জাতীয় সংসদ নির্বাচনের আট এবং আঠারোতে দুইবারই মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু কিছু কারণে ওনার মনোনয়নটা অবৈধ করে কিছু কুচক্রী মহল এই নির্বাচন করে ওনাকে হটিয়ে দিয়েছেন দলের থেকে। কিন্তু আমার কথা হলো, আমরা এই আলহাজ আমি হান্নান সাহেব, ওনাকে চিনেন এমন কোনো লোক নাই, কি আছে? সবাই চেনে ওনাকে। ওনার এই এগারো নম্বর না, ফরিদগঞ্জ উপজেলার মধ্যে প্রতিটা ইউনিয়ন এবং প্রতিটা ঘরে ঘরে ওনার অবদান আছে। হয়তোবা এই সময় উনি একজনকে একটা দিচ্ছে, পরের বার আরেকজন পাইতেছে, ঘুরে ফিরে কেউ না কেউ ওনার অবদান ইনশাল্লাহ প্রতিটা ঘরে ঘরে ওনার অবদান আছে। উনি একবার উপজেলা নির্বাচন করেছিলেন, আপনারা মনে মনে আছে কিনা জানি না, ওই উপজেলা নির্বাচনে উনি বেলা এগারোটা পর্যন্ত যে ভোট হয়েছে, ওই ভোটে উনি প্রায় চুয়ান্ন হাজার ভোট পেয়েছিল। যে লোক চুয়ান্ন হাজার ভোট এগারোটায় পেয়ে থাকে, ওই লোক কেমন হতে পারে, মানুষের কতটুকু আন্তরিকতা হতে পারে, কতটুকু ভালোবাসা তার প্রতি থাকতে পারে, তাহলে বুঝেন। আমি মনে করি আমার এগারো নম্বরের প্রতিটি মহিলা তাকে চিনে, তাকে ভালোবাসে। তো এখন সময় হয়ে আসছে, ইনশাল্লাহ আশা করি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে। ওই নির্বাচনে ইনশাল্লাহ আমরা আমরা আমাদের এগারো নম্বর ইউনিয়ন থেকে চেষ্টা করব সর্বোচ্চ পর্যায়ে তাকে সাপোর্ট দিয়ে, ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করব।
এই উঠান বৈঠকে আপনারা এখানে সবাই উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। একটি মানুষ হয়ে এই ইউনিয়নে আমরা তার কাছ থেকে কিনা পেয়েছি। প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে এক একটা মসজিদ তিনি দান করেছেন। তিনি রিলিফ থেকে, সার থেকে, বস্ত্র থেকে, কোরবানির মাংস পর্যন্ত তিনি তার সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছেন। একজন মানুষ যদি দান করে এতগুলি মুখ ভরাট করা সম্ভব না, তারপরও তিনি তার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন। মুগ্ধ হয়ে আপনি তাকে ক্ষমতায় বসিয়েছিলেন, আর ক্ষমতায় বসানোর পরে কি হয়েছিল? মানুষ তার ভোটের অধিকার হারিয়েছে, মানুষ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে, মানুষ কথা বলা থেকে বঞ্চিত হয়েছে, চাইলেই স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। তা দায়ভার কার? আপনার, আমার। আমরা কি এই ধরনের ভুল ভবিষ্যতে করতে কি রাজি আছি?
ফারুক ভাই, পানি কেমন যাবে?
এই ধরনের ভুল করা ঠিক হবে না।
পানি।
পয়েন্ট এগুলো হইলো আসলে তার নিবার মতন কিছুই নাই, দিবার মতন অনেক কিছু আছে। আমাদের এই এলাকা অনুন্নত, তার পকেটের টাকা দিয়া আমাদের এই এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ অনেক উন্নয়ন করছে। আজকে আমরা যে ফাঁকা রাস্তা দিয়া চলাচল করি, এই রাস্তা করতে একটা টাকার প্রয়োজন হয়। এই টাকাগুলো তার পকেটের থেকে দিয়া সে এই রাস্তার বাজেট বাজেট করে এই রাস্তা মনে করেন যে সরকারিভাবে ফাঁস করিয়া দিছে। যদি হ্যাঁ এই কাজ না করতো, আমাদের এখানে মনে করেন যে সমাজে আমাদের এলাকাতে অনেক মনে করেন যে প্রভাবশালী নেতা আছে, অনেক মন্ত্রণালয় চাকরি করে, কিন্তু কেউ কখনো তার এলাকার জন্য উন্নয়নের জন্য কোনো কিছু করে নাই। এরকম অনেক প্রমাণ আছে এই এলাকাতে। আসলে আমরা আলহাজ এম এ হান্নান সাহেবরে বিএনপি করে আমরা তারে ভালোবাসি। সে দীর্ঘ অনেক বছর ধরে এই বিএনপির পিছনে শ্রম ত্যাগ, তার নির্যাতন, জেল জুলুম সবকিছু তার ভিতরে আছে। তারপরেও সে আমাদের নেতাকর্মীদের পাশে সর্বক্ষণ আছে। আমরা আসলে তার জন্য দোয়া করি। আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, মরহুম জিয়াউর রহমানের জন্য দোয়া করব, তার ছেলে আরাফাত রহমান কোকো মারা গেছে তার জন্য আমরা দোয়া করব, এবং তারেক রহমানের জন্য দোয়া করব, সে যেন দেশে সুস্থভাবে ফিরে এসে আমাদের।
আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যারা আসছেন, আমরা মনে করি সবাই আমাদের বিএনপির নেত্রী। আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের সম্ভাবনা আছে, আশা করি যদি রমজানের আগে নির্বাচন হয়, আশা করি ফেব্রুয়ারিতে হবে। আপনারা সবাই যারা যারা আসছেন সবাই আমরা এই নির্বাচনে প্রত্যেকে নেতা হিসাবে, নেত্রী হিসাবে কাজ করবেন। যে যে বাড়ি থেকে আসছেন তার আশেপাশে যারা আছে হয়তো অনেকে আসতে পারে না, আপনারা তাদেরকে বুঝাইবেন, ধানের শীষ সম্বন্ধে বুঝাইবেন, আমাদের হান্নান ভাই সম্বন্ধে বুঝাইবেন। আর হান্নান ভাই এমন একজন লোক, ওনার দান, ওনার কম্বল, ওনার সার, ওনার কাপড়, কোনো কিছু প্রত্যেকটা ঘরে ঘরে, এমন কোনো লোক নাই যে তাদের ঘরে নাই, আছে? আশা করি প্রত্যেকের ঘরে আছে।